মিলন আর হবে কবে? তার সাথে তো আমার প্রেমই হলো না।
মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে আমার মনে।
মানুষটা যেহেতু প্রিয়, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
কি ও শতান বেডি, কি জাদু করছো? জেনে যাই তোর কথাই মনে হরে।
হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব, হাতটা ধরে।
কোথা থেকে নিয়ে আসবো এমন ভাগ্য, যে ভাগ্য তোমায় আমার করে দিবে?
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
আমি জানি কোনো ভাগ্যবান এসেই তোমায় নিয়ে চলে যাবে, আর এদিকে আমি তোমার সাথে কথা বলার বাহানা খুঁজতে থাকি।
কিছু গল্পের ইতি থাকে না, মাঝপথে সমাপ্তি ঘটে।
আচ্ছা, আমাদের কখনো যদি বিচ্ছেদ হয় তাহলে কি তুমি অন্য কাউকে বিয়ে করে নেবে?
কখনোই না। আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালো আমার মাকেও বাসিনি। একটা পুরুষ যতই বলুক যে আমি আমার মায়ের পরে আমার বউকে ভালোবাসি, কিন্তু বাস্তবে একটা পুরুষ সবচাইতে বেশি ভালো তার বউকেই বাসে। আর তুমি বললে না যে আমি অন্য কাউকে বিয়ে করবো কিনা, আজ আমি এই শুক্রবারকে সাক্ষী রেখে বলে গেলাম, তোমার পরে আর কেউ আসবে না, কখনোই আসবে না। আর যদি কখনো আসেও তবে অবশ্যই সেটা হবে আল্লাহর পাঠানো আজরাইল।
ঠইকা যাওয়ার পরও তোমার দোষ দেই নাই, তাহলে ভাবো তোমার কতটা ভালোবাসি, কিন্তু তুমি বুঝো নাই।
যদি ধরতে না পারি গো বন্ধু তোমারই হাতে, তবে বেঁচে থাকার মানে হয়।
আগে শুধু তোমাকে ভালো লাগতো, আর এখন আমার ভালো থাকার কারণটাই তুমি।
তোমাকে সুখী দেখতে চাই বলে নিজেকে ধ্বংস হতে দিলাম। দোয়া করি তোমার সুখ যেন দীর্ঘস্থায়ী হয়।
তার ঝুড়ি ঝুড়ি ভুল থাকা সত্ত্বেও যখন নিজেকে বলে ওঠে আরে বাদ দেই না, আমারই তো, তখনই বুঝতে পারি যে কতটা ভালোবাসছি।
তোমরা ভাগ্যের কথা বলো, আমি আমার ভাগ্যকে দেখেছি আমায় নিয়ে খেলতে। ভাগ্য আমায় এমন এমন জায়গায় নিয়েছে যেটা আমি কল্পনাও করিনি।
অন্যের হাত ধরে চলে যাচ্ছে প্রেমিকা, বিষয়টি মানতে পারেননি প্রেমিক, তাই প্রতিশোধ নিতে ঘটান জঘন্য কাণ্ড। প্রেমিকার বিয়েতে উপহার হিসেবে পাঠান একটি হোম থিয়েটার মিউজিক সিস্টেম, যার ভেতরে বসানো ছিল বোমা। হোম থিয়েটারটি চালু করতেই বোমাটি বিস্ফোরিত হয়। এতে বর ও তার ভাই প্রাণ হারান। বিস্তারিত রিপোর্টে।
স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো তারাই থাকে অভিনয়ে যারা সেরা।
ভালোবাসতে হবে না, শুধু মনে রাখেন একজন আপনাকেও ভালোবাসতো পাগলের মতো।
अब तक तुझे नफरत होगी, आज रुसवा तेरी गलियों में मोहब्बत।
আমার মন থেকে তোমাকে কেউ বের করে দিবে এ অধিকার আমি আমার নিজেরও দেই নাই।
মায়াবতী, আমার শেষ বিদায়ে তুমি আসবে ঠিকই, তবে আফসোস আমাকে দেখতে পারবে না, কারণ পুরুষের লাশ কোনো পরনারী দেখতে পারে না।
অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, আর আজীবন আমি তোমাকেই চাইবো।
যেই নারী সত্যি তোমাকে ভালোবাসবে সে শুধু পরিবারের বিরুদ্ধে নয়, তোমার জন্য পুরো দুনিয়ার বিরুদ্ধে যেতে রাজি থাকবে।
ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার।
আমি কি করলে তুমি আমার হইবা, আমি তাই করব, শুধু তুমি অন্য কারো হইও না, আমারই হইও।
দেখা হবে
কেউ একজন থাকুক যে অধিকার দেখিয়ে বলবে তুমি শুধুই আমার, তোমার ভাগ আমি কাউকেই দিতে পারবো না।
আমি জানি কোনো একদিন কোনো এক
তুমি থাকতেই তো তোমার জন্য কেঁদেছি, এখন তুমি কিভাবে ভাবলে তুমি না থাকলে আমি খুশি থাকবো?
আমার উদ্দীপকে তোমার গুরুত্বটাই অপরিসীম ছিল, কিন্তু তোমার প্রশ্নে আমি শুধু অপশন হিসেবে থেকে গেলাম।
সম্পর্কে ভুল বুঝাবুঝি হইলে জান তুমি আমাকে বুঝাইবা, তারপর আমাকে ছাইরা যায়ও না। জান গো, তুমি একটা কথা ভালো করেই জানো, তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত কাটে না।
যদি কখনো জানতে চাও কেন অপেক্ষায় আছি, তবে উত্তর সেই প্রথম দিনের মতোই বলবো, ওই যে ভালোবাসি।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক।